কারণটা কি আসলে? অনেকে জানি আমি কোনো জেলাস ফিলের কারণে, যেমন অনেকে আরোহীকে পছন্দ করে, অনেকে আরোহীকে বেশি কাজ দেয়, অনেকে আরোহীকে বেশি প্রাধান্য দিচ্ছে।
নাকি বয়ফ্রেন্ড নিয়ে মারামারি,
কোন বিষয়টা আসলে কেন করছে এটা?
নাকি বয়ফ্রেন্ড নিয়ে,
আসলে সাথী হচ্ছে, দেখেন সাথী কি আর বলবো, সাথী হচ্ছে টেকনিক্যালি, হ্যাঁ সাথী টেকনিক্যালি কিন্তু টিমের প্রত্যেকটা মেম্বারকে বাদ দিচ্ছে, এটা কিন্তু আমি আগেই বলছি।
বয়ফ্রেন্ড নিয়ে কোনো
আমার প্রথম এবং প্রধান অভিযোগ যে সাথী টেকনিক্যালি টিমের প্রতিটা মেম্বারকে বাদ দিচ্ছে। ওরা যদি পরকীয়া করে, ওরা থাকুক, ওরা ঘুরুক ফিরুক, যা খুশি করুক, তাতে কিন্তু আমাদের কারোর কোনো যায় আসে না। কিন্তু টিমে যখন প্রবলেম হচ্ছে তখন আমরা কতক্ষণ চুপ করে থাকবো বলেন? বলেন কতদিন? আমি সজীবকে ওয়ার্নিং দিছিলাম, আমি 3 মাস, 6 মাস, 8 মাস টাইম দিয়েছিলাম, কিন্তু সে টাইম নিয়েছিল, কিন্তু সে টাইমের মধ্যে সাথীকে বাদ দিতে পারে নাই, ঠিক আছে? আমি বলেছিলাম যে তুই যদি প্রেম করিস তো কর, ওকে শুধু টিম থেকে সরা, তুই ওকে টাকা দে, তুই ওকে রাখ, তুই ওকে যা খুশি কর, কিন্তু টিমেও থাকবে না, বুঝতে পারছেন? মানে ওর সাথে প্রেমের কারণে, মানে একটা হয় না যে একটা মানুষের সাথে যদি আপনি সেরকম আপনার সম্পর্ক থাকে তাহলে সেই মানুষের একটা পাওয়ার ক্রিয়েট হয়, তো জিনিসটা এরকম। তো সিনিয়র যারা আছে তারা কিন্তু এই পাওয়ারটা সহ্য করবে না, ঠিক আছে? যেমন কেউই সহ্য করবে না। আমার সামনে কিছু যেমন করতে পারেনি, আমার ক্ষেত্রে যেটা হয়েছে কি, সে আমাকে ডাকে নাই। কেন ডাকে নাই জানেন? ওদের প্রেমটা আমার চোখে পড়বে এই জন্য, কারণ আমি হচ্ছে
কাদের প্রেম একটু খোলাসা করবেন আপনি, একটু নাম ধরে বলতে হবে, কারণ প্রেম তো অনেকেই করতে পারে।
একটু নাম ধরে বললেন।
এখন কাদের প্রেম, কার সাথে, সবকিছু না বললে আমরা আসলে জিনিসটা বুঝাতে পারবো না এবং দর্শকরাও বুঝবে না আসলে কার সাথে প্রেম, আরোহীর সাথে না অন্য কারোর সাথে।
না সজীব এবং সাথীর প্রেমের কারণে, ঠিক আছে, সে আসলে তার উপরে যে একটা ইফেক্ট বা প্রভাব পড়বে কারোর, ঠিক আছে, সে সেটা সহ্য করে না, মানে সাথী এটা সহ্য করে না, ঠিক আছে? এই জন্য সিনিয়র কোনো মেম্বারকেই সে টিমে রাখতে চায় না। আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমাকে শুটে ডাকে নাই, এমনিতেই ডাকে নাই। সজীবের সাথে আমার খুব ভালো সম্পর্ক, সেইখান থেকে হঠাৎ করে 1 বছর 1.5 বছর দেখতেছি যে সে আমাকে শুটে ডাকছে না, ঠিক আছে? আমি জানি না কেন ডাকছে না, কিছুই জানি না, তার সাথে আমার কোনো ঝামেলা হয়নি, কিচ্ছু হয়নি, ঠিক আছে? পরবর্তীতে যখন আমার কাছে সব মেম্বাররা অভিযোগ দিছে একে একে যে আপু আমরা হয়তোবা কাজ করতে পারবো না, হয়তোবা বেরোয় যাবো, তুমি একটা কিছু করো, হ্যাঁ মানে ওদের জায়গা থেকে ওরা আসলে আমার কাছে কিছু এক্সপেক্ট করে আসছিল যে আপু সজীব ভাইকে বললে হয়তোবা কাজ হতে পারে, হ্যাঁ ঝামেলাটা হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আসলে সেটা হয়নি।
কাজ করার সময় ঠিক করবো।
কারণ একমাত্র সাথী যদি টিমে থাকে তাহলে আসলে ঝামেলা কখনোই শেষ হবার ছিল না। হ্যাঁ, তো সজীব আমাকে যখন আমি ওকে টাইম দিয়েছিলাম ও বলেছিল যে সাথীকে বাদ দিবে, কিন্তু দেয়নি।
সাথীর বিরুদ্ধে কি কি অভিযোগ আছে, কি কি অনৈতিক?
আলটিমেটলি সাথী কিন্তু বাদ যায়নি, বাদ গেছে তারা যারা আমার কাছে অভিযোগ নিয়ে আসছিল, ঠিক আছে? প্রায় 5-7 জন এভাবে বাদ চলে গেছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন।
সাথীর বিপক্ষে কেন আপনি এত অভিযোগ দিচ্ছেন? আসলে আপনার সবাই একদিকে, সাথী।